ওকে, সো এখন আমাদের স্টকে ঢুকে যাইতেছে এই পার্ল হোয়াইট কালারটা, যেটা ব্লু এবং পার্ল হোয়াইটের একটা মিশ্রণে তৈরি, খুবই জোস একটা কালার, BS7। So এটা কিন্তু আপনারা এই ডিসেম্বর মাস, বিজয়ের মাস উপলক্ষে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টে পাচ্ছেন। শুধু এটা না, আচ্ছা এটা তুমি ঢুকো ওই পাশে রাখো, আমি আরেকটা বাইক দেখাই। এর মধ্যে আপনাদের পছন্দের R15M BS7 iconic carbon ফাইবারটা। কেন কার্বন ফাইবার বললাম, একটু আসো সামনে আসো। এই যে এগুলা সব হচ্ছে ফাইবারের, স্টিকার না কিন্তু, ওকে? এইখানে পুরো বডি কিট সবকিছু। আর এই পাশে কিন্তু আইকন সুইচ আপনারা দেখতে পারবেন, brand new icon performance carbon ফাইবারটা। আমি আসলে কনফিউজড হয়ে যাই, কারণ ব্ল্যাক কার্বন আর কার্বন ফাইবার বলতে বলতে। আচ্ছা আসো, এই বাইকটা ঢুকাই। এটা কিন্তু ওদিন একটা সেল হয়েছে, এটাও সেল হয়েছে। এগুলো আজকে নতুন আনলাম আবার আপনাদের জন্য, কারণ এগুলো আপনারা চাচ্ছেন, ডিমান্ডিং অনেক, এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ নিতে চান। তো এগুলো এখন ঢুকিয়ে ফেলবো আমাদের বিএসবি মার্টে, যাদের লাগবে এই ব্র্যান্ড নিউ গুলা। এই ব্লুটা কেমন জোস, এই ব্লুটা আসলে আমার কাছে অনেক জোস লাগে। ওই দিন রাতে একটা দেখাইছিলাম, ওইটা সেল হয়ে গেছে, এটা নতুন আরেকটা আনছি আজকে, ঠিক আছে? যার লাগবে চলে আসবেন দেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। এখন ইউজ বলা যাবে না, কারণ এখন আমি ব্র্যান্ড নিউ বাইক নিয়ে কথা বলতেছি। ইনশাল্লাহ আপনাদের একটা বেস্ট প্রাইস দিব।